বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আমি সাইদ হাসান, সত্যের পক্ষে for the truth. মুসলিম ভাই বোনদেরকে আমার সালাম, অন্যান্য জাতি ধর্মের ভাই বোনদেরকে আমার আদাব নমস্কার জানাই। পুতুলসরকার, জনগণের নাচানো নাটক, ৫ই আগস্টের গুঞ্জন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো সেই কথিত পুতুল সরকারের গল্প নিয়ে, যারা নাকি নিজেরা শুধু পুতুল পুতুলই নয়, বরং দেশের মানুষকেও পুতুল বানিয়ে জোর করে নাচিয়ে চলেছে। এই ইউনূসের সরকার, এই কথিত দখলদার প্রশাসনের নাচানাচি এখন দেশের অলিতে গলিতে আলোচনার ঝড় তুলেছে। পুতুলসরকার বলতে আসলে কি বোঝায়? আজকের বাংলাদেশের জনগণ একটা বাক্য খুব ভালো করেই বুঝে গেছে, এরা সরকার না, এরা পুতুলসরকার। কারণ এই সরকার এমনভাবে জনগণকে ব্যবহার করেছে যেন মানুষ আর মানুষ নেই, মানুষ যেন কেবল একটা সুতো দিয়ে টানা পুতুল। তাদের নির্দেশ, তাদের সংকেতই ছাত্র সমাজ, যুব সমাজকে এক ধরনের নাটকের চরিত্র বানিয়ে ফেলা হয়েছে। কেউ যদি বলে আমি নাচতে জানি না, তাহলেও তাকে জোর করে বলেছে তোর তো জানার দরকার নেই, তোকেও নাচতেই হবে। যুব সমাজ, কিশোর গ্যাং, কার হাতে দেশের ভবিষ্যৎ? এই সরকারের সবচেয়ে বিপজ্জনক খেলাটা হলো তারা দেশের ভবিষ্যৎ ছাত্র সমাজকে কিশোর গ্যাংয়ের মতো গ্যাংস্টার রাজনীতিতে ব্যবহার করেছে। দেশের বিশ্ববিদ্যালয়, কলেজ, এমনকি পাড়া মহল্লা পর্যন্ত এই কথিত ইউনূস বাহিনীর টোকাই লিডারদের দখলে। এই টোকাই বাহিনী কেবল রাস্তা দখল করেনি, এরা মানুষের বিবেক, স্বাধীন চিন্তা, প্রতিবাদের ভাষা দখল করেছে।
গবেষণা পুতুল নিয়ে। মানুষ তো অদৃশ্য, এরা গবেষণা করে পুতুল নিয়ে। হ্যাঁ, কথাই আছে, যাদের কাজ নেই তারা পুতুল নিয়ে খেলে। এই সরকার ঠিক তাই করছে। দেশের স্বাস্থ্য, শিক্ষা, খাদ্য, দ্রব্যমূল্য সব ধ্বংস হয়ে যাচ্ছে, অথচ তারা গবেষণা করছে কিভাবে মানুষকে দমন করে, কিভাবে মানুষের মাথায় চড়ে থাকা যায়। মানুষকে মানুষ মনে না করে এরা তাদের পুতুল ভাবছে। তাই সাধারণ মানুষও আজ প্রশ্ন করছে, তোমরা কি সত্যি মানুষ নিয়ে কাজ করো নাকি খেলনা নিয়ে? পালানোর সময় ঘনিয়ে এসেছে। আজ দেশ জুড়ে একটাই গুঞ্জন, ৫ই আগস্টের মধ্যে শেখ হাসিনা বাংলাদেশে ফিরছেন। আর সেই ফেরাকে কেন্দ্র করে জনগণের মধ্যে আশার আলো জ্বলে উঠেছে। সেই সাথে উঠেছে প্রশ্ন, এই অবৈধ দখলদার ইউনুসসরকার কি এবার গাট্টি বস্তা বেঁধে পালানোর প্রস্তুতি নিচ্ছেন? দর্শক বলছেন, ওদের পালাতে দেওয়া যাবে না, কারণ যারা দেশের ভিতর অস্থিরতা ছড়িয়েছে, যারা দেশের ভিতরে কিশোর গ্যাং তৈরি করে রাজনৈতিক স্বার্থ হাসিল করেছে, যারা দেশের স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করেছে, তাদের পালিয়ে যাওয়ার অধিকার নেই। কড়াকড়ি হিসাব হবে, জনগণ ছাড়বে না। এরা ভাবছে ওরা চলে যাবে আর মানুষ সব ভুলে যাবে, কিন্তু না, এবার মানুষ জেগে উঠেছে। মানুষ জানে কিভাবে হিসাব নিতে হয়, কিভাবে বিচার করতে হয়। জনগণ এদের হিসাব নেবে, টাকায় নয়, কথায় নয়, প্রমাণ আর কর্মের ভাষায়। এই পুতুল সরকারের প্রতিটি পুতুল, প্রতিটি নাটের গুরুকে জনগণ চেনে। জনতার বার্তা, জেগেছে বাংলাদেশ, বাংলাদেশ জেগে উঠেছে। এই দেশ পুতুল নয়, এই দেশ স্বাধীন রাষ্ট্র। এই দেশের মানুষ এখন আর কারো কথায় পুতুলের মতো নাচবে না। এবার সিদ্ধান্ত নেবে সাধারণ মানুষ কে থাকবে, কে যাবে এবং কিভাবে যাবে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানান, চ্যানেল সাবস্ক্রাইব করুন। এই আশা রেখে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।